আপনাদের নিয়ে আসছি এখন যে চরে, চরের মধ্যে ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়া আমরা এখন চলতেছি। ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়া ভুট্টা গাছগুলি এত চমৎকার হয়েছে, এত চমৎকার, যা বোঝানোর ভাষা নেই আমার কাছে। আপনারা যদি খুব কাছে যেয়ে দেখি, দেখেন এক একটা গাছের ডগা কি মোটা হয়েছে। এমন এই যে দেখতে যে এক একটা ভুট্টা গাছের ডগা দেখলে মন ভরে যায়। আসলে এই ভুট্টা গাছগুলি দিয়া যে কাজ হবে সেটা হলো সাইলেজ হবে। সাইলেজ কাজে লাগে গরুর ঘাস হিসাবে, গরুর ঘাস হিসাবে সাইলেজ কাজে লাগবে। আমরা সেই ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, অর্থাৎ অনেক জমি ভুট্টা বোনা হয়েছে। আর ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে আস্তে আস্তে আপনাদের নিয়ে যাচ্ছি ঠিক ভাগ্যকুলের দিকে। একটা সময় আমরা আপনাদেরকে এই পাশটাও ঘুরেই দেখাবো। এই একটা রাস্তা, রাস্তার এই পাশটাও ভুট্টা ক্ষেত। সেই শুরু পথ ধরে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে ভিডিও করছি এবং আপনাদের আর জন্য যদি আপনাদের কাছে মনে হয় এই সম্ভাবনাময় চরের মাঝে মাঝে দেখে শুনে আমরা ভুট্টা দেই, ভিডিও দেই, তাহলে আপনাদের ভালো লাগে, তবে আমরা আপনাদেরকে ভিডিও দিব এরকম। ধন্যবাদ।